বঙ্গবন্ধু অবৈধ নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন শেখ হাসিনা আসবে। কি আছে? থাকবে বলো। সবাই বলে তালে তালে রাজপথে আন্দোলনে সুরে সুরে জয় বঙ্গবন্ধু। প্রহসনের নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন। শেখ হাসিনার ঘোষণা, শেখ হাসিনার ঘোষণা, ভোট কেন্দ্রে যাব না।
এই শেখ হাসিনারে এই সাধারণ মানুষই আবার তারে স্বর্ণের মুকুট পরায় তারপর এই বাংলাদেশে ইনশাল্লাহ আনবে, আবার রাষ্ট্র ক্ষমতায় বসাইবে। এই দিনে দিন না, আপনার আজকে সকাল যখন এখন বিকালও আছে, এই রকমের একটা রাজনৈতিক দলকে আপনার বিভিন্ন রকম যারা বিরোধী দলে থাকে তার দোষ ত্রুটি দেখাইয়ে তারে দল থেকে মানে তার ই থেকে আপনার সরাই দেওয়ার জন্য বিভিন্ন রকমের মানে ই করে।
ফ্যামিলি কার্ড হাসিনার কর্মসূচি, হ্যাঁ হাসিনার কর্মসূচি, বিশ্বাস হইতেছে না, বেনে বেনে করছি না। 2023 সালে হাসিনা ফ্যামিলি কার্ড তৈরি করে, তা আবার নাম ছিল স্মার্ট ফ্যামিলি কার্ড। দেখি চাও, এই কার্ড এখনো আছে, যাই নাই কলে আপনি এখনো কার্ড নিতে পারবেন আবেদন কইরা। দেখেন তাপস আর টিপি মুন্সি ফ্যামিলি কার্ড বিতরণ করিচ্ছে, দেখি চাও। এইটা হিসাব দেখে দেন কিভাবে স্মার্ট ফ্যামিলি কার্ডের আবেদন করা লাগে। 1 কোটি পরিবারকে দিছিল হাসিনা। কোন হইচই দেখেছিলেন? এ তো হইচই করে 50 লাখকে দিবি, হইচই করে মাথার পোকা নাড়িয়ে দিছে একেবারে। বর্তমান সরকার মানে প্রফেসর ইউনূসের সরকার এখনো 57 লক্ষ পরিবারকে দিচ্ছে করে এই স্মার্ট ফ্যামিলি কার্ড। সারা দেশে কার্ড পেটে দিছে, কলে অলরেডি পেটে দিছে 57 লক্ষ, আর ওই 50 লক্ষ দিবি কার্ড করছে। আর পাবলিক এটা নিয়ে লাফাচ্ছে, বিএনপি কর্মীরা লাফাচ্ছে, না জানি কি দিবি, কি রকম বেকুব পেয়েছে আমাদের। দেখিস বর্তমানে স্মার্ট ফ্যামিলি কার্ড ধরে একজন সুবিধাভোগী মাসে একবার টিসিবি থেকে কম দামে সর্বোচ্চ 2 লিটার ভোজ্য তেল, সয়াবিন বা কুড়ার তেল, 2 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি লিখে দেন পাশে, এটা হিসাবে এটা কিনতে পারতেছে। পাশাপাশি কার্ডধারী একটা পরিবার 30 টাকা কেজিতে সর্বোচ্চ 5 কেজি চাল কিনতে পারে। আর গত নভেম্বর থেকে টিসিবির পণ্য তালিকায় যুক্ত হয়েছে আরো কিছু জিনিস কিন্তু। তাহলে বিএনপি কি এক্সট্রা দিতেছে কন আমারে বুঝান। একটা চাল কর্মসূচি যা 1 কোটি পরিবারের জন্য ছিল, সেটা 50 লাখ পরিবারকে দিবে, মানে এই টিসিবির পণ্যই তো দিবে নাকি অন্য কিছু দিবে, নাকি এটাও থাকবে ওটাও দিবি, জিজ্ঞেস করেন ওদেরকে। এত লাফাইতেছে যেন মহান।
নতুন জিনিস আবিষ্কার করেছে। হাসিনা যদি 1 কোটি ফ্যামিলি কার্ড দেয়, কোনো ফালাফালি করেন না করিয়া, এরা তো ফালাফালি কেন? তাহলে হাসিনাই দেশ চালাক, বিএনপির কি দরকার? দ্বিগুণ সংখ্যা ফ্যামিলি কার্ড তো দিছে হাসিনাই, আর ওই দিবে অর্ধেক, আর লাভালাভির সীমা নাই, বাটপাড়ির তো একটা সীমা আছে। এই আপনার প্ল্যান বাংলার লুথার কিং, হে খোদা, আমার উঠে না।
গরিবের জন্য হাসিনা ভালো ছিল। উনি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পেটলি ভাতা, পঙ্গু ভাতা সবই দেশে হয়, প্রতিবন্ধী ভাতা সবই দেশে। আমরা এই যে আধা বেলায় 1200 টাকা মারতাম, এখন সারাদিনও 500 হয় না। কোথায় যাবো?